ঢালিউড তারকা পরিমণি আবার আলোচনার কেন্দ্রবিন্দুতে তবে সিনেমা কিংবা ওয়েব সিরিজ মুক্তির কারণে নয় গতকাল পুরনো একটি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির খবরে এই তারকা ছিলেন আলোচনায় আজ সোমবার আদালতে গিয়ে আত্মসমর্পণ করে তিনি জামিনের আবেদন করেন আদালতও পরিমনের আবেদন মঞ্জুর করেন জামিন পেয়ে কেঁদেছিলেন এই নায়িকা তিনি বলেন বরাবরই আমার আইনের ওপর বিশ্বাস ছিল শ্রদ্ধা ছিল এখনও আছে আমার এই বিশ্বাস শেষ অবধি রাখতে চাই গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পর গতকাল গণমাধ্যমকে পরিমণি বলেছিলেন পরিচিত ও শুভাকাঙ্ক্ষীদের সবাই অনবরত ফোন করছেন খোঁজ খবর নিচ্ছেন এটা তো আমার জন্য বাড়তি একটা যন্ত্রণা বিব্রত কর উটকো ঝামেলা বলতে পারেন তবে এখানে ভয়ের কিছুই নেই আমি আইনিভাবে মোকাবিলা করব জামিনের জন্য আবেদন করবেন আমার আইনজীবী আজ সোমবার পরিমণির আইনজীবী জামিনের আবেদন করেন এর আগে আদালতে আত্মসমর্পণ করেন পরিমণি জামিন শেষে আদালতে দাঁড়িয়ে পরিমণি বলেন গতকাল থেকে সবাই যেভাবে ভালোবাসা দিয়েছেন আমি এই ভালোবাসার প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকব আমি গর্বিত যে এত ভালোবাসা পেয়েছি কিন্তু আমি একটা জিনিস বলতে চাই আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল আমার এই বিশ্বাস শেষ অবধি রাখতে চাই আমি বিশ্বাস করি শেষ পর্যন্ত ন্যায় বিচার পাবই আদালতে এই কথা প্রসঙ্গে পরিমণির বক্তব্য ছিল এমন আমি যে মামলা করেছিলাম, তার ঠিক আড়াই বছর পর তিনি একটা মামলা করেন যে মামলার জন্য আমার বিশ্বাস ছিল আমি মোকাবিলা করব সবাই আমাকে যেভাবে সাহসটা জুগিয়েছেন আমি জামিন পেয়েছি সবার ভালোবাসা পাচ্ছি সবার এই ভালোবাসা পেয়ে আমি বাড়ি ফিরছি চূড়ান্ত জয় নিয়েও যেন আমি বাড়ি ফিরতে পারি আমার জন্য দোয়া করবেন শেষে পরিমণি বলেন আমার বিরুদ্ধে পাল্টা মামলা করা হয়েছে আমাকে দমানোর জন্য এর বাইরে আর তো কিছুই দেখছি না এখন এই মামলা বিচারাধীন আমার বিশ্বাস সঠিক বিচার পাবো ন্যায় বিচার পাবো আমি বারবার আদালতের কাছেই এসেছি এখান থেকে আশাহত হতে চাই না এর আগে পরিমণির বিরুদ্ধে দু সালের আঠেরোই জুলাই নাসির উদ্দিন মাহমুদ চেষ্টা মারধর ভাংচুর ও ভয়ভীতি দেখানোর অভিযোগ আদালতে মামলা হয় দু সালের চার আগস্ট পরিমণির বনানীর বাসায় অভিযান চালায় র্যাব পরে তাকে বিদেশি মদসহ গ্রেপ্তার দেখানো হয় এ মামলায় তিন দফায় মোট সাত দিন তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয় গ্রেপ্তারের সাতাশ দিন পর এক সেপ্টেম্বর পরিমণি কারাগার থেকে জামিনে মুক্ত হন সে সময় লাইভে এসেও সাক্ষাৎকারে কেঁদেছিলেন পরিমণি সংসদ জীবনেও একাধিকবার নানা ইস্যুতে আবেগ বক্তব্য দিয়েছেন পরি